আজকে চৈত্র মাসের শেষ দিন, ঠিক আছে? আর এটা হচ্ছে এই গাছের, এই কাটা গাছের এইটা ফল খেতে লাগে। এটা খুব তিতা, এটা গিলে খেতে লাগে ওষুধের মতো করে, তাহলে নাকি শরীরটা একদম বিষে বিষ হয়ে যাবে, বিষে পরিণত হয়ে যাবে, তেতো হয়ে যাবে পুরো শরীরটা। সো এবার এই যে একটা নিয়েছি, এটা আমি এবার জল দিয়ে খাবো। তো তোমরা এটা কে কে খাও অবশ্যই জানিও কিন্তু। তো এবার আমি খাবো। আর দেখো এখানে কত ফল হয়েছে, আরও হয়েছে ফল। তুমি খাবা? এটা খাবা তুমি? হ্যাঁ, খাবা? না না না, তোমাকে খাওয়া যাবে না, এটা গিলে খেতে লাগে। হ্যাঁ, এবার নিয়েছি ফলটা, খেলাম বিষ ফলটা। আর এখানে টোস্ট দুইটা, আর এখানে চানা। আর গলাটা বসে গেছে আমার জন্য এরকম অবস্থা। তো এবার চানা আর এটা খাবো সারাদিনে, তারপর দুপুরবেলা হবে ঘুগনি। চলো। তো এই দেখো স্নান করে এসে বললাম, আর পাকা পুরি হয়েছে। তো এবার যত শাক আছে যা কিছু আছে সব কিছু কাটবো, ঠিক আছে? আর গলাটা এত প্রবলেম, গলাটা ভেঙে গেছে, এত সর্দি লেগেছে, যার জন্য কথাগুলো বোঝা যাচ্ছে না, কী করবো। চলো। এবার এখানে দেখো রসুন আর পেঁয়াজ নিয়েছি ঘুগনির জন্য, ঘুগনি হবে। আর আজকে অনেক সাত রকমের শাক খেতে লাগে, ঠিক আছে? তো এখানে এই যে ঢেঁকি শাক, আবার কী কী শাক হয় সেগুলো হবে। তো আমি এখন সব কিছু রেডি করতেছি, আর মা ওদিকে কাজ করছে। এবার রান্না, ভাত রান্না হয়ে এবার হবে এই যে ঘুগনি, ঘুগনি, ঘুগনি। আজকের দিনে ঘুগনিটা মাস্ট। আর চিড়া ভাজা, চিড়া ভাজা আর ঘুগনি খেয়ে তারপর খাবো। বা বাড়িগুলো ততক্ষণে এখানে কেটে নিই। চিড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে দিব পেঁয়াজ, আদা কুচি আর রসুন এগুলো দিব, দিয়ে কিন্তু মাখবো। আর এগুলো আজকে হবে প্রসাদ, এগুলো যাবে ঠাকুরের কাছে। এই দেখো, এবার এখানে মাখতে হবে, এটা দিয়ে হবে, এটা প্রসাদ যাবে ঠাকুরের কাছে, আর হবে ঘুগনি। এই দেখো, আর এদিকে ছোলাগুলো ভেজা রয়েছে, দেখো কি সুন্দর ফুলে গেছে গরম জলে। আর এদিকে চুলায় হচ্ছে এই যে ঘুগনি প্রস্তুতি, আলু দিয়ে, আর এই যে ছোলা দিয়ে ঘুগনি করছে মা। দিয়েছি লবণ আর তেল। আর এখানে দেখো, এখানে ছোলা, মটর, চাল ভাজা, সর্ষে কি কিগুলো ভাজা রয়েছে, সব এগুলো কিন্তু এখানে মিক্স করে দিব। দিয়ে এটা যাবে ঠাকুরের কাছে। আর এদিকে দেখো ছোলাটা ভাজা হচ্ছে, এটা হবে ঘুগনি, কি সুন্দর দেখো। আর ওদিকে মা করছে, আর এদিকে আমি ভাতটা কিন্তু কষিয়ে দিয়েছি ইন্ডাকশানে।
ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে শাক আর ভাতটা আমি করব, আর মা সবজি আর ডাল করবে এদিকে। এই দেখো ভাতটা হয়ে গেছে। এইভাবেই দুজন মিলে আজকের দিনটা কাজ করছি, মা আর মেয়ে মিলে, তাহলে তাড়াতাড়ি হবে। আর এখন বাজে 1:30, প্রায় 2:30টার মধ্যে খাওয়া দাওয়া, ঠাকুরকে দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এখানে এবার চিড়া ভাজা যেটা প্রসাদ হয়েছে, আর ঘুগনি নিয়ে নিলাম, এটা এবার খাবো, জানি না টেস্ট পাবো কি না, ঠিক আছে, জানি না টেস্ট পাবো কি না। আর এটা হচ্ছে, তারপর মেলা আছে, এবার মেলায় যাইতে হবে। আর এই দেখো কি সুন্দর হচ্ছে এই ঘুগনিটা, দেখো জাস্ট ওয়াও।